গতকালকে দেখলাম ঢাকা শহরে ধানমন্ডি বত্রিশে এক নেতাকে ছাত্র জনতা ধরার পরে তার উপরে আঘাত করতে করতে গণধোলাই দিতে দিতে তার শরীরের সমস্ত কাপড় চোপড় খুলে গেছে, পরনের প্যান্ট পর্যন্ত খুলে গেছে উলঙ্গ অবস্থায়। আমি প্রথমে ভিডিওটা দেখে বিশ্বাস করি নাই, ভেবেছিলাম হয়তোবা শ্রীলঙ্কার কোনো ঘটনা হবে। কয়েক বছর আগে শ্রীলঙ্কাতে বিপ্লব হয়েছিল, কিন্তু পরবর্তীতে শুনলাম না, এটা বাংলাদেশের ঘটনা। এক জালেমবাজ জুলুমবাজ নেতাকে জনগণ ধরে গণধোলাই দিয়েছে। যদিও একজন মানুষকে উলঙ্গ করা সভ্য মানুষদের কাজ নয়, শরীয়ত সমর্থন করে না, কিন্তু একটা কথা বারবার মনে পড়ে যায়, জালেমের ওপরে যখন অত্যাচার হয়, জালেমদের ওপরে যখন প্রতিশোধ নেওয়া হয়, তখন একটা কথা মনে পড়ে যায়, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন না কেন? এগুলো তো আমাদের হাতের কামাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে এগুলো হলো মানুষের দুই হাতের কামাই। আপনি তো বড় নেতা ছিলেন, আপনার ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, প্রভাব ছিল, হঠাৎ আপনার কি এমন হলো জনগণ আপনাকে পিটাইয়া উলঙ্গ করে দিচ্ছে, নেং'টা করে আপনাকে নির্যাতন করতেছে। তার মানে বোঝা যাচ্ছে এই নেতার ঘটনার মাধ্যমে প্রত্যেকটা নেতার শিক্ষা নেওয়া দরকার। আজকে তারা উলঙ্গ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এই ঘটনার দ্বারা শিক্ষা পাওয়া যায়। আগামী দশ বছর পরে বিএনপির নেতা যদি এইরকম জুলুম করে তাদেরও একই অবস্থা হবে। কথা কন না কেন? শুধু একজনকে এক দলের লোককে আপনি দোষ দেবেন কেন? দল নয়, ব্যক্তি যে জুলুম করবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা সোচ্চার হবে। এজন্য আমি মনে করি এইবার যে আন্দোলন হয়েছে, যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের দ্বারা বাংলাদেশে অন্তত একশো বছর পর্যন্ত নেতারা শিক্ষা নিতে পারবে যে জুলুম করলে, ক্ষমতার অপব্যবহার করলে কিভাবে অপমানিত হতে হয়, কিভাবে সমস্যার শিকার হতে হয়। এই জন্য বলি, ক্ষমতা পাওয়ার পরে এমন কাজ করা যাবে না যেই কাজ করার কারণে আমাদের ক্ষমতা চলে গেলে জনগণের দ্বারা নির্যাতিত হতে হয়, উলঙ্গ হতে হয়, মানুষের মধ্যে অপমানিত হতে হয়। এমন ক্ষমতা পাওয়ার চাইতে, এমন রাজনীতি করার চাইতে পানের দোকানদারি করে খাওয়া ভালো।